এটা হচ্ছে ধরো হচ্ছে আমাদের নিরক্ষরেখা, তাই তো? নিরক্ষরেখার কৌণিক মান কত? 0 ডিগ্রি। এই নিরক্ষরেখা থেকে 5 থেকে 10 ডিগ্রি এই অক্ষাংশের মধ্যে।
পড়ুয়াদের সুবিধার্থে এবার রাতেও বিশেষ ক্লাসের উদ্যোগ নিল সিউড়ি পাবলিক অ্যান্ড চন্দ্রগতি মুস্তাফি মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। মূলত স্কুলের প্রধান শিক্ষকের পরিকল্পনায় এবং অন্যান্য সহ শিক্ষকদের সহযোগিতায় ওই বিশেষ ক্লাসের আয়োজন করা হয়েছে। শনিবার থেকে ওই বিশেষ ক্লাসের সূচনা হয়েছে। স্কুল কর্তৃপক্ষের দাবি, পড়ুয়াদের আরও স্কুলমুখী করে তুলতে এই বিশেষ ডাউট ক্লিয়ারিং ক্লাসের আয়োজন করা হয়েছে। যেহেতু এখন গ্রীষ্মের ছুটি চলছে, তাই এখন প্রতিদিন সন্ধ্যায় এই বিশেষ ক্লাস করানো হবে। ছুটি শেষ হলে সপ্তাহে শনি ও রবিবার এই বিশেষ ক্লাসের আয়োজন করা হবে। স্কুল কর্তৃপক্ষের এই ভিন্ন পরিকল্পনায় খুশি স্কুলের পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকরা। অভিভাবকদের দাবি, পড়ুয়াদের পঠন পাঠনের মান উন্নত করতে স্কুল কর্তৃপক্ষের এই উদ্যোগ ইতিবাচক প্রভাব ফেলবে।
মাইনাস হবে। এবার একই জিনিসের গুণ থাকলে হবে এম মাইনাস এম।
হ্যাঁ, তা এই আমাদের এই এক্সট্রা ক্লাসটা
এদিকে তাকিয়ে।
আমাদের ক্ষেত্রে মূলত আজ থেকেই হেড স্যারের উদ্যোগে আরম্ভ হয়েছে। আমার খুবই ভালো লাগছে, কেননা এই ক্লাসে আমাদের একটি ডাউট ক্লিয়ারিং ক্লাস হচ্ছে, যেমন মানে এক্সট্রা যে বিষয় বইয়ে নেই, যেমন বর্গমূলের ক্ষেত্রে হোক বা ঘনমূলের ক্ষেত্রে হোক বা সূচক ঘাত হোক, এই এক্সট্রা ডাউট ক্লিয়ারগুলো আমাদের হচ্ছে। এটা পরবর্তীকালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে খুব ভালো ফল প্রকাশ করবো আশা করছি।
বলছি, গরমের ছুটির জন্য স্কুল তো বন্ধ, তো পড়াশোনা করতেও তো।
দীর্ঘদিন ধরে গরমের ছুটি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কেননা বাড়িতে প্রধানত অনেক ধরনের ডিস্ট্রাকশান পাওয়া যায়, মোবাইল ফোন, ইউটিউব। এবার সেই ডিস্ট্রাকশানের মধ্যে মানে একটা ইমেন্স কনসেন্ট্রেশন নিয়ে পড়াটা খুবই জরুরি। সেটা আমরা মানে স্কুলে এসে সবচেয়ে ভালো হয়, কেননা এখানে স্যারদেরকে প্রশ্ন করি, স্যাররা ফ্রি মাইন্ডে উত্তর দেয়, আমাদের খুব ভাল লাগে এরকম ক্লাস করে।
আজকে ক্লাস হলো? আজকে ক্লাস?
হ্যাঁ, আজকে।
কোন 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 সাবজেক্টে?
আজকে মূলত সাবজেক্ট হেড স্যারের ক্লাস হলো গণিতে, আমাদের সোমনাথ স্যারের ক্লাস হলো ভূগোলে, সেখানে নিয়ত বায়ুর সঙ্গে চাপ বলয়ের সম্পর্ক, এইগুলো ক্লাস হলো।
কি নাম, কোন ক্লাস?
আমার নাম উজান মুখার্জি, অষ্টম শ্রেণীর ছাত্র আমি।
চন্দ্রবতী স্কুলে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা কি?
আজ থেকে আমাদের ছাত্রদের স্বার্থে সম্পূর্ণ অবৈতনিকভাবে ছাত্রদের সান্ধ্যকালীন একটি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক দিনই এক একটি ক্লাসের করা হবে। যেহেতু বেশ কিছুদিন ধরে বিদ্যালয় বন্ধ আছে, তাই ছাত্ররা যাতে পড়াশোনার বিমুখ না হয়ে পড়ে এবং গতানুগতিক পড়াশোনার সঙ্গে আবদ্ধ থাকে। এর সঙ্গে সঙ্গে আরেকটি বিশেষ কারণ আছে, তারা স্যারদের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। স্যারদের সঙ্গে আরও যত বেশি নিবিড় যোগাযোগ থাকবে, ঘরেও পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে, উৎসাহ পাবে। সেই জন্য একটি স্পেশাল ডাউট ক্লিয়ারিং ক্লাস করা হয়েছে। আজকে অষ্টম শ্রেণীর ক্লাস, আগামী দিন নবম শ্রেণী, এরকম করে চলতে থাকবে বিভিন্ন ক্লাসের জন্য।
গরমের ছুটি অনেক দিন ধরে, ফলে এতে কি মানে ছাত্রদের পড়াশোনা অসুবিধা হচ্ছিল, সেই ভাবনা থেকেই কি উদ্যোগ?
হ্যাঁ, গরমে ছাত্রদের পড়াশোনার অসুবিধা হচ্ছে সেই ভাবনা থেকে নয়, আমরা অনেকদিন ধরে ছাত্রদের মুখ দেখতে পাচ্ছিলাম না। আর আমরা দেখেছি বিষয়ের মধ্যেও অনেক রকম ছেলেদের শেখার হয়তো কোনো কোনো জায়গায় ত্রুটি থেকে থাকে, সেই গ্যাপটা মেটানোর জন্য এটা করা হয়েছে। শুধুই যে গ্রীষ্মকালীন অবকাশ দীর্ঘায়িত হয়েছে তার জন্য না, এটা আমাদের অনেক দিনই পরিকল্পনা ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না, সেই জন্য আমরা এটা করেছি।
পড়ুয়াদের উপস্থিতি কেমন প্রথম দিনে?
পড়ুয়াদের উপস্থিতি যথেষ্ট উৎসাহব্যঞ্জক এবং সাড়া জাগানো। আমরা জাস্ট হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম, আমরাও ভাবতে পারিনি এত ছাত্র এবং অভিভাবকরাও, মাননীয় অভিভাবকরাও এসে সাড়া দিয়েছেন এবং তারাও খুব উৎসাহী এবং আনন্দিত। তারা দাবি রেখেছেন এটা যেন আগামী দিনে বজায় থাকে এবং আমিও প্রতিশ্রুতি দিয়েছি এটা থাকবে।
ছাত্র ছাত্রছাত্রী মানে শিক্ষকদের উপস্থিতি,
শিক্ষকদের উপস্থিতি
শিক্ষকরাও এসেছেন, শিক্ষকরা এসে দেখে গেছেন। কোনো কোনো একজন শিক্ষক তো পড়ালেন এবং সবচেয়ে আনন্দের বিষয় এবং আমার পক্ষে যেটা আরও শক্তিদায়ক সেটা হচ্ছে অনেক শিক্ষকই আমাকে ফোনে বলেছেন আগামী দিনে আমরাও এই লড়াইয়ে সামিল হতে চাই, যেটা আমাকে আমি যে সঠিক পথে আছি সেটাই তার প্রমাণ রেখেছে।
স্কুল খোলার পরেও কি এটা চলবে?
স্কুল খোলার পর আমরা যেটা ভেবে রেখেছি, যেহেতু নিয়মিত স্কুলে স্যাররাও ক্লাস নেয় 4:30 অবধি, শনি রবিবার আমরা এটা কন্টিনিউ করব, এরকম ভাবনা চিন্তা আছে।
আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আপনি?
আমার নাম সুমন্ত রায়, সিউড়ি চন্দ্রবতী মুস্তাফি মেমোরিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক।